গায়ের এক কোনায় বাঁশবনের পাশে একটি খড়ের ঘরে তামান্না থাকত তার 7 বছরের ছেলে রবিনকে নিয়ে। স্বামী হঠাৎ অসুস্থ হয়ে মারা যাওয়ার পর সংসারের ভার একাই বইতে হয়েছে তাকে। কাজ বলতে লোকের বাসায় বাসন মেজে, ক্ষেত থেকে কচু তুলে এনে হাটে বেচা, এই নিয়েই চলছিল জীবন। তবে কিছুদিন ধরে রবিন হঠাৎ খুব অসুস্থ হয়ে পড়েছে। হালকা জ্বর, শরীর দুর্বল, মাঝে মাঝে চোখ উল্টে যায়। তামান্না বুঝতে পারছিল এ কোনো সাধারণ অসুখ নয়। কিন্তু ওষুধ কিনবে কিভাবে? পাড়া প্রতিবেশীরা বলল, হুজুরের কাছে যাও, হুজুর দোয়া পড়ে দিলে ভালো হয়ে যাবে। এই হুজুর ছিলেন এলাকার প্রভাবশালী ধর্মীয় ব্যক্তি, মসজিদের ইমাম, নাম কারি সালেহ মাওলানা। গ্রামের মানুষ তাকে অনেক সম্মান করত, কিন্তু তার মুখের পেছনে ফিসফিস করত কিছু কুৎসিত গুজব। মেয়েদের দিকে তার চোখ খারাপ, গোপনে অনেককেই দোয়ার অজুহাতে ডেকে অপমান করেছে, কিন্তু কেউ কিছু বলেনি, কারণ সে ছিল আল্লাহর বান্দা। তামান্না নিজের ভয় উপেক্ষা করে একদিন রবিনকে কোলে করে হুজুরের ঘরে হাজির হল। ঘরটা মসজিদের পেছনে, অন্ধকার, ঘিঞ্জি, বইয়ের গন্ধে ভরা। হুজুর চোখ তুলে তাকাল। তার চাহনিতে কেমন যেন এক ধরনের শিকারী উষ্ণতা। কি হয়েছে? হুজুর জিজ্ঞাসা করল। তামান্না কাপা গলায় বলল, রবিন খুব অসুস্থ, ডাক্তারের কাছে নেওয়ার টাকাও নাই, শুনেছি আপনি দোয়া পড়েন। হুজুর কিছুক্ষণ তাকিয়ে রইল, তারপর বলল, দোয়া তো খুব শক্ত জিনিস, এটা করতে হলে আগে পরিশুদ্ধ হতে হয়। তুমি আসো কাল সকালে, একা। ছেলেকে এ ঘরে রেখে বাইরে বসাও, আমি বিশেষ তসবি পড়ব। দোয়া এমন হবে চোখের সামনে ঠিক হয়ে যাবে। তামান্নার তো খেপে উঠল, একা যেতে বলছে কেন? কিন্তু কি করবে, বিকল্প কিছু নেই। ছেলেকে বাঁচাতে হলে সব করতে হবে। পরদিন ভোরে সে আবার গেল। হুজুর দরজা খুলে দিলেন। ছেলেকে মসজিদের বারান্দায় বসিয়ে ভেতরে ঢুকতে বললেন। ঘরের বাতি তখনও জ্বলছিল না, আধা অন্ধকার। চোখ বন্ধ করে বসো, আমি দোয়া পড়ছি, হুজুর বললেন। তামান্না বসে পড়ল। হঠাৎ সে অনুভব করল কারো হাত ধীরে ধীরে তার কাঁধে রাখছে। সে চমকে উঠল। ভয় পেও না, এটা দোয়ার অংশ, হুজুর গম্ভীর গলায় বলল। হঠাৎ হুজুর তার হাত ধরে বলল, আল্লাহ তোমার পরীক্ষা নিচ্ছেন। এই পরীক্ষায় পাশ করলে তোমার ছেলে বাঁচবে, বিশ্বাস রাখতে হবে। তামান্না ভয়ে জড়সড় হয়ে গেল। তার মুখ শুকিয়ে এলো। সে বলতে চাইল কিছু, কিন্তু গলা দিয়ে শব্দ বের হচ্ছিল না। হুজুর এবার দরজা বন্ধ করে দিল। কক্ষের ভেতর তার দৃষ্টি হিংস্র হয়ে উঠেছে। সে ধীরে ধীরে কাছে এলো। তামান্না তখন বুঝে গেল এটি কোনো দোয়া নয়, এটি একটি ফাঁদ। সে ঠেলে দিতে চাইল, কিন্তু হুজুর বলল, চিৎকার করলে ছেলেকে বের করে দেব মসজিদ থেকে, কেউ তোমার কথা বিশ্বাস করবে না। আমি হুজুর, তুমি একজন বিধবা। তামান্না এক মুহূর্ত স্তব্ধ রইল। তার চোখ দিয়ে টপ টপ করে জল পড়তে লাগল। একটা দরিদ্র অসহায় মা আর এক ধর্মের মুখোশধারী শিকারী। 20 মিনিট পর দরজা খুলল। তামান্না নিথর পায়ে বেরিয়ে এলো। রবিন তার দিকে চেয়ে থাকল। মা, আমি কি ভালো হয়ে যাব? তামান্না চোখ মুছল, কোনো কথা বলল না, শুধু ছেলেকে কোলে তুলে নিল। পরদিন সকালবেলা গ্রামের চায়ের দোকানে একটি কাগজ পড়েছিল। সেখানে লেখা ছিল, হুজুর, সালেহ একজন লম্পট, সে দোয়ার নামে নারীদের ব্যবহার করে। আমি তার সর্বশেষ শিকার। আমার নাম তামান্না। আমি চুপ থাকব না। গ্রামে আলোড়ন সৃষ্টি হল। মসজিদ কমিটি প্রথমে চুপ ছিল, তারপর যখন কয়েকজন নারী মুখ খুলল, তখন হুজুরের আসল চেহারা বেরিয়ে এলো। সালেহ মৌলানা গ্রাম ছাড়ল, আর কেউ তাকে খুঁজল না। তামান্না আজও দরিদ্র, কিন্তু সে আর নীরব নয়। সে এখন মেয়েদের শেখায়, ভয় পেও না, চুপ থেকো না, ধর্মের নামে অন্যায় সহ্য করো না।